এই এই বউ কোনে গেলা, তাড়াতাড়ি আহো। হ্যাঁ এই বউ, না বউর কোনো সারাই নাই। এ উত্তর পাড়া যে একজন লুঙ্গি আর শার্ট সেলাই করতে দিছে, ওরে নিয়ে আও, যার সুতাটা লাগাইতে যাও। কোন জায়গায় ঢুকাইতেছে আল্লাহ জানে। এই বউ, এই সুতা লাগাইতে যাও।
এই যে নাও। আচ্ছা, এত চিল্লা চিল্লা করতেছো কেন? আমার তো ঘরে কাজ থাকে, তাই না? আচ্ছা, তুমি হইলা কানা, তুমি কোনো সহজ কাজ বাইসা নিবা তা না, তোমার এই সেলাইয়ের কাজ কি বাইসা নিতে হইলো?
এই তুমি কিন্তু কথাবার্তা হিসাব করে বলো। শোনো, আমি যে জামা কাপড় বানাই, আমার মনের আমার অন্তরের চোখ দিয়ে জামা কাপড় বানাই। এই এলাকায় কোনো দর্জি নাই যে আমার মতো জামা কাপড় বানাইতে পারবো। তুমি হিসাব করে কথা বলবা।
হইছে হইছে, বুঝতে পারছি তুমি যে কত ভালো দর্জি। একটা শুয়ের ভিতরে সুতাই লাগাইতে পারো না, আবার দর্জি আইছে।
ওই লাগাই দাও একটু,
লাগাইতাছি।
লাগছে বউ?
হ্যাঁ হ্যাঁ লাগছে।
এই বউ দেখে আছে সেলাই ওঠে নাকি?
কেন তুমি তোমার মনের চোখ দিয়ে দেখা পারো, আমার জিজ্ঞেস করো কেন?
ইস, তুমি না একটু বেশি কথা বলো।
বৌমা কোনে যাইতেছো?
আসলে চাচি দর্জি বাড়ি যাইতেছিলাম।
কেন বৌমা, আঙ্গো গ্রামে তো ভালো একটা দর্জি আছে, তুমি গ্রামে থুয়ে আর এক গ্রামে যা কাপড় চোপড় বানাবার দিবে, এটা কেমন দেখায় বৌমা?
আমার গো গ্রামে দর্জি আছে কই? আমি তো কোনোদিন দেখলাম না।
এটা কেমন কথা কইতেছো? এলাকার ব্যাকে জানে আর তুমি জানো না। আর ওই যে দিহান, দিহান তো অনেক ভালো করে কাপড় বানায়।
কি ওই কানা দিহান ও তো শোয়ের ভিতর দিয়ে সুতাই দিতে পারে না, তাহলে আবার কাপড় চোপড় বানাবো কেমনে?
আরে বৌমা, তুমি একবার ওর কাছে বানিয়ে দেখো, অনেক ভালো করে বানায়। আর আমার যত কাপড় চোপড় আছে সব তোর কাছ থেকেই বানাই। একবার বানিয়ে দেখো, খুব ভালো হইব, আর তোমার মন মতো কাপড় চোপড় বানানো হইব।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত বারবার করে কইতাছেন তাহলে কানা দিহানের কাছেই যাই।
হ্যাঁ যাও, ভালো করে বানায় দিবা। আর একবার বানালে তোমার খালি বারবার ওর কাছে বানাইতে মন চাইবো।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হইব, যাই আমি।
দেখছে গ্রামে ভালো দর্জি থুয়ে কোন বাড়ায় যাইতেছে কাপড় চোপড় বানাবার লিগে। ভালো হইছে, কইয়া দিছি, দুই টাকা দিহানের ইনকাম হবো আর মন মতো কাপড় চোপড় বানানো হইব।
দেখছো এখনো আসার নাম গন্ধ নাই। সে একটা ঘন্টা ধরে আমি রেডি হয়ে বসে রইছি। ওরে তো আমি সকালে যাওয়ার সময় বলে দিছি যে আজকে তাড়াতাড়ি আসবা, মার্কেটে যামু, মার্কেট কইরা তারপরে কাপড় চোপড় বানাইতে দিমু। মার্কেটের যে ভিড়, আল্লাহ, মানুষের ভিড়ে মার্কেটে ঢুকাই যায় না। তবুও এখনো আসতেছে না। হ্যাঁ আজকে শুধু আসুক, ওর একদিন তো আমার যেই কয়দিন লাগে। আজকে
কি ব্যাপার, কি হয়েছে? চিল্লাচিল্লি কর কেন?
চিল্লা চিল্লি কি আমি সাথে এই তোমার সকালে আমি বইলা দিছি না আজকে আমি মার্কেটে যাবো, তাড়াতাড়ি আসবা।
ওহো, আমার তো মনে নাই যে তুমি আজকে মার্কেট করতে যাবা। তা নয় বুঝলাম, কিন্তু কোন টেলার্সের কাছে বানাইতে দিবা?
কেন তুমি জানো না সর্বোচ্চ যেটা ভালো টেলার্স সব সময় ভালো কাপড় চোপড় বানায়, আমি বিখ্যাত টেলার্স থেকে কাপড় চোপড় বানাবো, সেখানেই যাবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি যার কাছে জামা কাপড় বানাইতে দিবা তার কাছ থেকে বানাবা।
চলো
চলো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা সাইজা গুজা দুজনে কই মেলা করছো? বাপের বাড়ি যাবে নাকি?
আসলে চাচা যাইতাছে একটু মার্কেটে, মার্কেট থেকে কাপড় চোপড় কিনা ওইখানেই দর্জিতে বানাইতে দিমু।
হেই, আঙ্গক এলাকায় ভালো দর্জি থুয়া তোমরা যাবে শহরে। আরে দিহান, আরে চিনস নাই বোতল, আরে তোর বন্ধু দিহান, ও তো ভালো দর্জি হইছে। আরে এই দেখ আমারে কত সুন্দর করে শার্ট বানাই দিছে, দেখছস? হ্যাঁ, খুব সুন্দর শার্ট।
কাকা, দিহান না কানা, ও তোমার শার্ট বানিয়ে দিল কেমনে?
কানাই রে ঠিক আছে, কিন্তু কাজে খুব দক্ষ। ওই যে গ্রামে ছয় মাস আগে ওই যে বাড়ি বাড়ি ওই যে সেলাই মেশিনে কাজ শিখায় না, ওইখানে কাজ শিখছে। কাজ শিখার পর থেকে কাজ করতেছে। আমি প্রথম বিশ্বাস করি নাই, পরে যে কাজ বানাই আনছি না, খুব ভালো শার্ট বানাই দিছে।
হ্যাঁ, কাপড়টাও তো খুব ভালো।
আরে হ, ওর হুনে কাপড়ও পাওয়া যায়, কাপড় কিনে উনি বানাইবার দাও গা। অযথা গ্রামের মানুষ তুই দূরে কাপড় বানাইবার দিবে কোন দুঃখে।
না আমি ওই আনাকানার কাছ থেকে আমার কাপড় চোপড় বানাবো না, দেখা যাবে তো সেলাই দিব হাতার মধ্যে দিয়া রাখছে বডির মধ্যে। আমি ওই আনাকানার কাছ থেকে বানাবো না, আমি শহরেই ভালো টেলার্স দেখে বানাবো।
আরে না বউ, দিহান তোমার বন্ধু, আর ওর কাছে গেলে কিছু টাকা কম নিব, ভালোভাবে বানাই দিব, ওর কাছেই চলো।
হো, তোমার তো খালি টাকা কম খরচের ধান্দা।
বোমা, খালি টিহা সাশ্রয় না, আসলে দর্জি ভালো। তুমি এক কাজ করো, তুমি একবার প্রথমবার বানায় দেখো, পরে তুমি আমার কথা বিশ্বাস করবা।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতেছেন যাই।
হ্যাঁ চলো,
আচ্ছা যাই, আমি বাইরে যাম, কাজ আছে আমার আবার।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ও বউ, কোনো কাস্টমার আছে নাকি?
এই এই যে দিহান ভাই, এই যে কাপড় চোপড় নিয়ে আইছি।
কোনে? ও নিয়ে আইছেন?
হ্যাঁ, আসলে আমি শুনলাম যে আপনি নাকি অনেক সুন্দর করে কাপড় চোপড় বানাইতে পারেন, তার জন্য আর কি আপনার কাছে আসা।
আচ্ছা ঠিক আছে, রেহা যাও, সমস্যা নাই।
এই যে দেখেন, এই কাপড় দিয়ে বানাবো।
বাবাজি, বাবাজি আমার, আরে না আমি তোমার তুহিন কাকা, আমার পাঞ্জাবিটা হয়েছে কি?
কাপড় কি কালার? কেরা বোতল? ও কাকা কোন? ও কাকা হইছে। বউ একটা কাজ করো, ঘরে থেকে কাকার দেয় একটা পাঞ্জাবি আছে, ওটা নিয়ে আহো।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
আচ্ছা যাও। কাকা চিন্তা করেন না, আপনার পছন্দ হবে পাঞ্জাবিটা দেখে।
আরে না চিন্তা করুম কে, চিন্তা করলে আর তোমার কাছে দিয়ে গেছি কে, ভালো হইলেই ভালো।
হ্যাঁ
দেও বৌমা তাড়াতাড়ি আহো গো।
এই যে নেন আপনার পাঞ্জাবি, অনেক সুন্দর হয়েছে বানানো।
দেন কাকা, ঠিক আছে নাকি?
ভালোই তো হইছে। এই কাকা, আমার পাঞ্জাবির পকেট কো? কেলা দুই মুড়ার এক মুড়া তো নাই। এই এটা তুমি করছো কি? পাঞ্জাবি আছে তার পকেট নাই। হ্যাঁ
কাকা আপনি তো বান্ধবী তো পকেট দিতে কর নাই, নয়তো তো আমি দিতামই।
না, আমি একশো বার কইছি, একশো বার তোরে কইছি, তুই কথাটা কানে শুনস নাই। আগে জানতাম তোর চোখটা গেছে, লগে যে তোর কানটা গেছে, এটা তো আমি জানি না। আমার আড়াইশো টাকা গজের কাপড়টা, হাই হাই, তুই কি সর্বনাশটাই না কইরা দিলি। এত সুন্দর করে কাপড়টা বানাইছস, কিন্তু তুই পকেট দেস নাই। কি মূল্যটা রইলো? ভুলটা আমারই। তোর মতো কানা দর্জির কাছে আমার এই পাঞ্জাবিটা বানাবার বড্ড ভুল হয়ে গেছে। ঠিক আছে, আর জীবনেও তোর বাড়ি বিল আমি আমু না। এই আমি গেলাম, আমি এখন যাই।
আরে কাকা যান না কাকা, কোনে?
পড়ে গেছে তো।
এই তুমি কি করলা? হ্যাঁ
আরে আমি কি করব?
দিহান ভাই একটা কথা কমু কি? আসলে দিহান ভাই টাকা শর্ট পড়ছে তো, তাই আজকে আর আপনার কাছে বানাইতে পারতেছি না, পরের সপ্তাহে এসে আপনার কাছে বানাবো।
এই না না না, আপনার কথা জানি কেমন খটকা লাগতেছে। আপনি একটা কাজ করেন, আপনি রেখা যান, টাকা একশো পরে দিয়ে নি দেন।
না দিহান ভাই, আমি বাকি বাকিতে ই করবো না, আমি যাই, আমি অন্য অন্য দিন এসে বানাবার দিব।
এই এই যাই না যাই না যাই না।
আরে না,
এই বউ ধরে নাও, আরে ধরে নাও।
পড়ে গেছে তো। চলে গেছে।
এই দেখেন কানা লোকটা অন্যজনের পাঞ্জাবি বানাইছে, অথচ পকেট দেয় নাই। আমার কাপড় চোপড় তো কম তো তাহলে কেমন করে বানাবো? আমি তার কাছে বানাবো না।
দেখছো, আমি তোমার আগেই কইছিলাম যে আমি এই আনা কানার কাছ থেকে কাপড় চোপড় বানাবো না। না, খুব ভালো করে বানায় আমার বন্ধু।
এই আস্তে কথা বলো, ও শুনে তো রাগ করবো।
রাগ করুক, যেটা সত্যি ওটাই তো কমু। কাপড় চোপড় ভালো করে বানায় না দেখেই তো কইতাছি। তুমি কি যাও, আমি এনে আবার কাপড় চোপড় বানাই? হ্যাঁ বানাবো না, এক্ষুনি চলো।
দেখেন আপনারা ঝগড়া করেন না, আমি ভালো করে বানায় দিতে পারবো নি।
না, আপনারা তো মাতব্বরি করার লাগবে না। এই আসো তো।
আরে
পড়ে গেল তো।
কোনে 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 গেলা? এ বউ তুমি কি করলা? হ্যাঁ
আমি কি করবো? গেছে, খুব ভালো হইছে। এই তুমি দেখো না চোখে, তোমার এই দর্জির কাজ করতে হবে কেন? হ্যাঁ, তুমি একজনের পাঞ্জাবি বানাইতে গেলে পকেট বানাও না, ব্লাউজ বানাইলে উল্টা করে সেলাই করে দাও, আবার থ্রি পিস বানাইতে গেলে কি পাগলের মতো করে বানায় দাও। একটা কাজ করার থেকে ভালো হয় কি তুমি এই কাজটাই ছেড়ে দাও।
বউ তুমি এটা কি কইতাছো? এই কাজ ছেড়ে দিলে করবো কি, আমি তো কানা।
তা আমি জানি তুমি কি করবা, আমি জানি না তুমি কি করবা, কিন্তু আমি ভালোই ভালোই কইতেছি এই কাজটা ছেড়ে দাও। আর যদি তুমি এই কাজ না ছাড়ো তাহলে তোমার কপালে শনি আছে।
এ বউ দাঁড়াও, বউ কি ব্যাপার? হ্যাঁ এরকম কত হইলো, বউ আমার প্রতি রাগ দেখাইলো। না আমার এই ব্যবসা বাদ দিতে হইব, আমি শুধু শুধু এগুলা করি, মানুষের কথা শুনি, আমার বউ মানুষের কথা শুনে, থাক এই ব্যবসা আমি বাদ দিয়ে দিই।